ডেঙ্গু একটা ভাইরাস জনিত রোগ। এই ভাইরাসটা মূলত চারটা সেরোটাইপের হয়ে থাকে, DEN 1, DEN 2, DEN 3, DEN 4। যেটা সাধারণত যে সেরোটাইপগুলো দিয়ে এই ডেঙ্গু জ্বরটা হচ্ছে সেটা হচ্ছে DEN 1, DEN 2। এই ভাইরাস, এই সেরোটাইপগুলো দিয়ে যখন হয় তখন কিন্তু আমরা ক্লাসিক্যাল ডেঙ্গু হিসেবেই সেটাকে চিহ্নিত করি, ক্লাসিক্যাল ডেঙ্গু ফিভার। সেখানে হেমোরেজিক বা কিংবা রক্তপাত হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। কিন্তু গত বছর বা 2018 সাল থেকে ডেঙ্গু সেরোটাইপ 3-র প্রকোপটা একটু বেড়ে গেছে। এতে দেখা যাচ্ছে হলো আনইউজুয়াল কিছু সাইন সিমটম নিয়ে রোগী এটা উপস্থাপন করতেছে বা উপসর্গ নিয়ে রোগীরা উপস্থাপন করছে। যেমন আমরা আগে দেখতাম যে ডেঙ্গু জ্বরের প্রথম স্টেজ হচ্ছে শুধু জ্বর, 4 থেকে 5 দিন। তারপর স্টেজ হচ্ছে ক্রিটিক্যাল ফেজ, তখন প্লেটিলেট কাউন্ট কমতে থাকে, রক্তের এক অনুচক্রিকাটা কমতে থাকে, এতে রক্ত জমাট বাঁধার ক্ষমতাটা কমে যায় শরীরে, এতে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। সেটা ষষ্ঠ দিন থেকে অষ্টম নবম দিন পর্যন্ত থাকতে পারে। তারপর একটা রিকভারি ফেজে চলে আসে, সেটা একটু গায়ে একটু চুলকানির মতো হয় কিংবা একটু র্যাশের মতো হয়, that is a recovery phase. Platelet count আবার বাড়তে থাকে, সেটা দশম দিন থেকে তারপর থেকে। এটা একটা ক্লাসিক্যাল ডেঙ্গু ফিভারের একটা প্যাটার্ন এবং স্টেজ, যে stage 1 febrile phase, stage 2 critical phase, platelet count কমে যাওয়া, ওই সময় একটু সাবধানে থাকা, এবং এরপর আবার স্বাভাবিকভাবে প্লেটিলেট কাউন্ট বেড়ে যাওয়া। কিন্তু ইদানিং সময়কালে যেটা একটু একটু পিকুলিয়ার কিছু উপসর্গ নিয়ে বা এই ডেঙ্গু জ্বরটা আমাদের সামনে আসছে, সেটা হলো ফেব্রাইল ফেজে, অর্থাৎ ডেঙ্গু জ্বরের প্রথম 4-5 দিনের মধ্যেই রোগী রক্তপাত শুরু হচ্ছে, রোগীর ব্লাড প্রেশার কমে যাচ্ছে, রোগীর সেল থেকে পানি বেরিয়ে যাচ্ছে, প্লাজমা লিকেজ হচ্ছে, এবং দেখা যাচ্ছে হলো শরীরের বিভিন্ন অঙ্গে কিংবা বিভিন্ন অর্গানগুলোতে, ইন্টারনাল অর্গানগুলোতে রক্তপাত হচ্ছে এবং এতে মৃত্যু হওয়ার সম্ভাবনা হয়ে যাচ্ছে। যে আসলে দেখা যায় হচ্ছে কি, যে কোনো ভাইরাস জ্বরের খারাপ দিকটা হচ্ছে প্রথমে জ্বর আসে, তারপর জ্বরটা ভালো হয়ে গেলে ভালো হয়ে গেল, 7 দিন জ্বর থাকে তারপর ভালো হয়ে গেল। কিন্তু ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে একটু একটু খেয়াল করতে হবে। সেটা কিরকম? সেটা হচ্ছে প্রথম 4 থেকে 5 দিন এই ডেঙ্গু ভাইরাসের কারণে প্রথমে জ্বর আসে, কিন্তু ওই সময়টাতে তার প্লাজমা লিকেজ কিংবা রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা তেমন একটা থাকে না। যদিও ইদানিংকালে সেরোটাইপ 3-র ক্ষেত্রে একটু ভিন্ন ভাবে উপস্থাপিত হচ্ছে কিছু কেস, এবং সেটা খুব খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। That is different situation. Usually dengue জ্বরের প্রথম 4-5 দিনে তেমন কোনো খারাপ সিচুয়েশন তৈরি হয় না, এটা সাধারণ মানুষকে বোঝাতে হবে। এরপর জ্বরটা কিন্তু ভালো হয়ে যায় 4-5 দিন পর। ভালো হয়ে যাওয়ার পর সাধারণ মানুষ মনে করতে পারে যে আমার তো জ্বর ভালো হয়ে গেছে, আমি ভালো হয়ে গেলাম, এবং সে তার স্বাভাবিক কার্যক্রম কিংবা স্বাভাবিক চলাফেরার জায়গায় চলে যেতে চায়। প্রশ্নটা আসে সেখানে যে আসলে ডেঙ্গু জ্বরটা ভালো হওয়ার পরে ষষ্ঠ দিন থেকে অষ্টম কিংবা নবম দিন পর্যন্তই তার ক্রিটিক্যাল ফেজটা শুরু হয়, মূল ঝুঁকিপূর্ণ সময়টা শুরু হয় ওই সময়টা, ষষ্ঠ দিন থেকে নবম দিন পর্যন্ত। এবং এটাই সবাইকে বোঝাতে হবে যে আপনার ষষ্ঠ দিন থেকে নবম দিন পর্যন্ত প্লেটিলেট কাউন্ট কিংবা রক্তের অনুচক্রিকা, এক ধরনের সেল, রক্তের সেল বা রক্তের একটা কোষ, এই অনুচক্রিকাটা কমে যেতে পারে, যেটা আমাদের শরীরের ভেতরে রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে বা কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে। তো সেটা কমে যায়, কমে গেলে শরীরের ভেতরে রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে, সেটা তাকে বোঝাতে হবে। এবং এই ক্ষেত্রে তাকে বেশি করে পানি খাওয়ার ব্যবস্থা করা, যদি তার বমি থাকে, যদি তার শরীরে কোথাও দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, যদি পায়খানার রং কালো হয়, হ্যাঁ, যদি দেখা যায় তার শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয়, তাহলে সাথে সাথেই তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। আমি বুঝি না কেন আমরা এই বিষয়গুলো আগে থেকেই ভাবি নাই। 2010 সাল থেকে Brazil, Australia, Malaysia, even Vietnam, মাত্র স্বাধীন হলো দেশটাই, ইভেন ভিয়েতনাম, ওরা এক ধরনের বায়োপেস্টিসাইড ইউজ করতেছে, যেটা দিয়ে এই ধরনের এডিস মসকুইটোকে কন্ট্রোল করা যায়। বায়োপেস্টিসাইড মানে আমি এক জীবাণু দিয়ে আরেক জীবাণুকে মারা, বা এক জীবাণু দিয়ে আরেক জীবকে মারা, এটাকে বলা বায়োপেস্টিসাইড। এই বায়োপেস্টিসাইড গুলোর মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, যেটা হচ্ছে উলবেশিয়া ব্যাকটেরিয়া। এটা এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া গুলো দেখা যায় হচ্ছে মসকুইটো বা বিশেষ করে এডিস মসকুইটো বা এই মশাগুলোর শরীরের ভেতরে ঢুকে যেতে পারে এই ব্যাকটেরিয়া, এবং এই ব্যাকটেরিয়াগুলো মশার শরীরের ভেতরে ঢুকে তাদের জিনগত পরিবর্তন করার মধ্য দিয়ে এই মশার প্রজনন ক্ষমতাকে নষ্ট করে দিতে পারে। এতে দেখা যায় যে এডিস মসকুইটোর বৃদ্ধিটা রোধ করা সম্ভব। এবং একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, এডিস মস্কিটোর ডিম এগুলো কিন্তু 1 বছর পর্যন্ত স্থায়িত্বকাল, এগুলো নষ্ট হয় না। এদের কিউটিক্যাল একটা কোটিং থাকে এই ডিমগুলোর বাইরে। এই কোটিং থাকার কারণে আমরা সাধারণ যে কীটনাশক ইউজ করতেছি, যে আমাদের সিটি কর্পোরেশন বা আমাদের যারা এই সাধারণ যে কীটনাশকগুলো ইউজ করতেছে, হ্যাঁ, এই কীটনাশকগুলো দিয়ে ওই ডিমগুলোকে মেরে ফেলা সম্ভব নয়। আমি 1 বছর পর্যন্ত যে ডিমগুলো বেঁচে থাকতে পারে এবং যে কীটনাশকগুলো দিয়ে এই ডিমগুলোকে মেরে ফেলা সম্ভব না, আমরা সেই কীটনাশকগুলো ইউজ করতেছি এই এডিস মসকিটোকে মারার জন্য বা এটাকে কন্ট্রোল করার জন্য। আমার মনে হয় এই বিষয়গুলো আমাদেরকে আবার নতুন করে ভাবতে হবে, বা আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদেরকে ভাবতে হবে। আমি সবাইকে অনুরোধ করব, যদি কারো জ্বর দেখা দেয়, বিশেষ করে খুব হাই ফিভার, তাহলে প্রথম দিন থেকে তৃতীয় দিন, ইভেন এখন বলা হচ্ছে পঞ্চম দিন পর্যন্ত একটা ডেঙ্গুর একটা স্বাভাবিক একটা টেস্ট করা যায়, blood test, that is NS1 antigen for dengue. এই পরীক্ষাটা করিয়ে নেওয়া উচিত। প্রথম দিন থেকে পঞ্চম দিনের মধ্যে যে কোনো একদিন এই পরীক্ষাটা করিয়ে নিন এবং এতে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার এই জ্বরটি হলো কি হলো না। এবং যদি এটা নিশ্চিত হওয়া যায়, তাহলে এটার চিকিৎসা যদি সময় মতো করা যায়, তাহলে এটা নিয়ে ভয় পাওয়া।